জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বর্তমান আচার্যদেবের কিছু নির্দেশ। দেখুন, আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে ভালোবেসেছি, আর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের বিশেষ নির্দেশ দিলেন আচার্য সঙ্গ করতে। আচার্য সঙ্গ শুধু করতে যাওয়ার জন্য ঠাকুর বাড়ি যেতে হয়, না হলে হয় না, এমনটা নয়। দীক্ষা নেওয়ার পর অন্তত তিন মাস চার মাস অন্তর অন্তর একবার করে ঠাকুর দর্শনে যেতে হয়। দর্শন করলে মনে জোর আসে, মনে আনন্দ থাকে, মন ভালো লাগে, আর মনটাও পরিবর্তন হয়। তাই আমাদের প্রত্যেককে তিন থেকে চার মাস অন্তর, মাসে মাসে তো যাওয়া যায় না, চার পাঁচ মাস অন্তর একবার করে ঠাকুর বাড়ি যেতে হয় ঠাকুর দর্শনে। আমরা আচার্য সঙ্গ যদি করতেই চাই, তার নির্দেশগুলো আমাদের আগে শুনতে হবে। তার নির্দেশ যে কোনো একটা জায়গায় দেওয়া নেই, যে দেওয়ালে হয়তো একটা জায়গায় চিটিয়ে রাখা আছে, সেই চার্ট দেখে তাকে ফলো করলাম, এমনটা নয়। আসলে জীবনের প্রত্যেকটা ঘটনাতেই তার সঙ্গ করা লাগে। সকাল থেকে রাত পর্যন্ত আমি যা যা করে থাকি তার সঙ্গে তার অনেক নির্দেশ আছে, তাই প্রত্যেকটা নির্দেশই কিন্তু পালন করতে হয়। তার দেওয়া পাঁচটা কি ছটা নয়, তার দেওয়া অজস্র নির্দেশ আছে। পরম দয়াল যা যা করতে বলে গেছেন আচার্যদেব তাই করে, তাই নিজে করছেন এবং আমাদের তা করে দেখতে বলছেন। এখন আমাদের বর্তমান অবস্থায় আমাদের পরিস্থিতি খুবই খারাপ, আমাদের রোগ জ্বালা দিনের পর দিন বেড়ে যাচ্ছে, মনের অবস্থাও বেশ ভালো নয়। তাই আমাদের মনকে সুস্থ রাখতে হবে আর শরীরকেও সুস্থ রাখতে হবে। মনের সঙ্গে শরীরের আছে নিবিড় সম্পর্ক। আমাদের মন যখন ভালো থাকে তখন আমরা অনেক কাজ করতে পারি। আমাদের মন যখন খারাপ থাকে তখন আমরা আমাদের শরীর সুস্থ হলেও কাজ করতে পারি না। তাই মনটাকে আগে ভালো রাখতে হবে। দেখবেন একটা অসুস্থ মানুষও তার ভালো মনকে নিয়ে কতখানি কাজ করে এগিয়ে যাচ্ছে, কিন্তু একটা সুস্থ মানুষ সেটা পাচ্ছে না, কারণ তার সাথে তার মন সাথ দিচ্ছে না। তো আজকে আমরা খুব সাধারণ কথা আলোচনা করব। এইভাবে বর্তমান আচার্যদেব অনেককেই পরিবর্তন করেছেন। বেকারত্বের সমস্যা নষ্ট হবে, তার সাথে সাথে জীবনের আমূল পরিবর্তন আসবে। চলুন আজ কিছু নির্দেশ, কিছু আলোচনা, কিছু নিবেদনের নিবেদন, কিছু সমস্যার সমাধান, এইসব নিয়ে আলোচনা করব।
যুদ্ধ করতে হবে, তার মানে এই নয় যে আমি বলছি গলা কেটে ফেলো। যুদ্ধ করতে হবে আমাদের দুর্বলতার বিরুদ্ধে। যার যা দুর্বলতা আছে, সত্যানুসরণের প্রথমে এই কথা আছে। ধর্মরাজ্যে ঢোকার প্রথম ও প্রধান সূত্রটি ধরিয়ে দিলেন কাউকে, যদিও এ আমাদের সবার জন্যই প্রযোজ্য। আমার পাশে ছোট্ট, মনে হয় এক বছরেরও কম একটি শিশুকে শুইয়ে রেখে তার মা প্রণাম করতে গেছে। নিশ্চিন্ত, নির্ভয়, এমন শান্তির জায়গা কোথায় আছে? তার মাথা রুক্ষ লাল, জন্মের পর থেকেই তার মনে হয় তেল পড়েনি। অর্থনৈতিক দারিদ্র্যের ছবি শরীর জুড়ে। একটু পরে মা এলেন, প্রণাম করে এসেছেন, আনন্দে ঝলমল করছেন। দেখলাম মায়ের মনের সমৃদ্ধি। তার বাম হাতের অনামিকায় একটি রূপোর ঝুমকো আংটি চকচক করছে। সারা শরীরে ওই একটিই গহনা, হয়তো তার ওই একটিই আছে। আজকের বিশেষ দিনের জন্য পরে এসেছে, যা বাকি পোশাকের সাথে খুব বেমানান, কিন্তু তার সরলতাপূর্ণ হাসির সাথে ভীষণ মানানসই। কত যুদ্ধ জয় করে মা এসেছেন তা একমাত্র তিনিই জানেন। মানে এটা পাঠটার নাম হচ্ছে চোখের আলোয় দেখেছিলাম। এখানে আমি আমি যে বলা হচ্ছে, এই শ্রীমতী সীমা ভট্টাচার্য লিখছেন, মন্দিরের পথে নাকি ঠাকুরের পথে, কাউকে বললেন তিনি। মানে বেশ কথা বলার বিশেষ ভঙ্গিমাগুলো এখানে মানে বলছেন আর কি। চমকে উঠলাম, চাবুকের মতো আছড়ে পড়লো কথাগুলো। মন্দিরের মত পথ আর ঠাকুরের পথ কি আলাদা? হ্যাঁ, আলাদা হয়ে যায়। যখন মন্দিরের সাথে যুক্ত থাকতে থাকতে গ্রাস করে অহংকার, আমি সর্বে সর্বা এই অহং, কারো হাতে ক্ষমতা না ছাড়ার ক্ষুদ্রতা, আমি যা বলবো তাই হবে, এই দম্ভ, তুলনায় অন্য মন্দিরকে ছোট করে দেখার স্পর্ধা, এরকমভাবে বলতে লাগলেন। এরকমভাবে মানে এই মন্দিরের পথে না ঠাকুরের পথে, এটাই হচ্ছে মানে মূল উদ্দেশ্য। এই তোরা ভালো থাকবি, এবার আর জিজ্ঞাসা নয়, স্পষ্ট নির্দেশ, ভালো থাকতে হবে। কাউকে জিজ্ঞাসা করছেন অন্য কারো সম্পর্কে, সে কাজে বেরোচ্ছে, কে কোথায় মনের সব অবসাদ ছেড়ে কাজে বেরোলো, তার আনন্দ, তার নিশ্চিন্তি, নিজেই মনে নিজে নিজের মনেই হাসি। এই ভালোবাসার জগতে একবার ঢুকলে সেখান থেকে বেরিয়ে আসা খুব কঠিন, কারণ মানুষ একমাত্র ভালোবাসায় বশ, আর এমন নিঃস্বার্থ ভালোবাসা সে আর কোথায় পাবে? সাধে কি শ্রী শ্রী ঠাকুরের সময় সবাই বলতো, ওরে অনুকূল, ঠাকুরের আশ্রমে যাসনি, ওখানে মা আর ছেলে মিলে সবাইকে বশ করে দেয়। এ বশ তো ভালোবাসার বশ, তাই না? ঠাকুর বাড়িতে আচার্যদেবের সামনে বসে মনে মনে ভাবছেন আর দেখছেন যে আচার্যদেব সকলের সাথে কেমনভাবে কথা বলছেন। শ্রী শ্রী ঠাকুরের বাণী আছে, শিখলি রে তুই কত শত বদ্য কিছুই ফুটলো না, স্মৃতির বলদ হলি শুধু এক মুঠো ভাত জুটলো না। থিওরি আর প্র্যাকটিক্যাল দুয়ে মিলেই তো জ্ঞান। তিনি তো আচার্য, তাই দুটো দিকই ধরিয়ে দিলেন। শিখিবে পারিবে না করিতে প্রয়োগ, হলে সে এক অভিশাপ।
আশেপাশের মানুষজন আমাকে দেখছেন, এ কি লিখে লিখে রাখছে। এবারের মতো অভিজ্ঞতা কোনোদিন হয়নি। তিনি আছেন, আমি আছি, তবু দেখা হয়নি। পরিবর্তে বাতাসে উড়ে আসা কিছু শব্দ বন্ধ করে তাকে রূপ দিচ্ছি অক্ষরের মাপে। আমি শুধু ঠাকুরকে চিনি, তার নিজের অজ্ঞাতসারে নিজেকে চিনিয়ে দেবার বাক্যটি কানে এলো। বর্তমান আচার্যদেবের কথা এটা, যে আমি শুধু ঠাকুরকে চিনি। সংসারে আমাদের অবস্থা সেই যুধিষ্ঠিরের মতো। যখন দ্রোণাচার্য পাখির চোখে কি তীর মারতে বললে, যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন কি দেখছো? যুধিষ্ঠির উত্তর দিলেন, গাছ দেখছি, পাতা দেখছি, আপনাকেও দেখছি। তখন দ্রোণাচার্য বুঝেছিলেন এ পারবে না। অর্জুনকে জিজ্ঞাসা করলেন কি দেখছো? অর্জুন উত্তর দিলেন পাখির চোখ। আমাদের সদিচ্ছা আছে, শুধু ফোকাস নেই, তাই আমাদের সব হারিয়ে যায়। তার শুধু ফোকাসটা অর্জুনের মতো, তাই তার সব আছে। রেগুলার বেরোবি, আচার্যদেবের নির্দেশ, রেগুলার বেরোবি, নতুনদেরকেও যুক্ত করে নিবি। ডিপি ওয়ার্কের ব্যাপার পরিষ্কার বোঝা গেল। সারাদিন কাজ করবি, বীরের মতো থাকবি। উদ্দীপনার মন্ত্র শোনালেন কাউকে। এবার আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম, কারণ রাত অনেকটা হয়ে যাওয়ায়, আনন্দবাজারের সময় হয়ে যাওয়ায় ভিড় কমে গেছে অনেক। প্রণামের জন্য লাইন আর তেমন নেই। শেষ নিবেদন হয়ে গেল। একজন যুবককে বললেন, বলবি আমি পাঠিয়েছি, কোনো সৎসঙ্গ না, আমি পাঠিয়েছি বলবি। কি জোর উচ্চারণে, প্রসঙ্গ জানি না, শুধু যুবকটিকে দেখে এটুকু বুঝলাম তিনি পাঠিয়েছেন, এর আনন্দ কেমন হয়। সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট কি অসাধারণ। এক বেকার এক বেকার যুবক এসে বর্তমান আচার্যদেবকে নিবেদন করছে, অনেকদিন পড়াশোনা করেছে এবং বসেও আছে, কোনো কাজ পায়নি। তাকে ডিপি ওয়ার্কের কাজে লাগিয়ে দিলেন। এক মা এসে নিবেদন করছেন যে তার শরীরে এত রোগ, সে কোনো মতে সুস্থ হতে পারছে না, মনও খারাপ, শরীরও খারাপ, কোনো ওষুধেই ভালো হচ্ছে না। বর্তমান আচার্যদেব তাকে নির্দেশ দিলেন সেই মাকে যে তুমি প্রত্যেক দিন হাঁটতে যাবে আর প্রত্যেক বাড়িতে সৎসঙ্গীর পরিবারে গুরু ভাইদের বাড়িতে যাবে, গুরু ভাইদের বাড়িতে যেয়ে শুধু জয়গুরু বলবে, এই এই কাজ করো। তো এর মধ্যে দিয়ে ওই মায়েরও জীবনে পরিবর্তন এলো। তো এইভাবে অনেক নিবেদন এরকম পড়েছি যে শরীরে প্রচুর রোগ জ্বালা, শরীরে প্রচুর রোগ জ্বালা, শরীর কোনো মতে ভালোও থাকছে না। তো ভালো না থাকলে কি করণীয়? আমরা তো ভালো না থাকলে ওষুধপত্র খাই। তো আচার্যদেব বললেন যে ওষুধ খাবার সঙ্গে সঙ্গে ডিপি ওয়ার্কের কাজে লেগে পড়ো। ডিপি ওয়ার্কের কাজে লাগলে আমাদের শরীরের সমস্যা অনেকখানি দূর হয়।
তাই পরমদয়ালকে একবার নিবেদন করা হয়েছিল যে ঠাকুর, রোগ জ্বালা তো ওষুধ খেয়েও সারে না, মন সবসময় অবসাদগ্রস্ত। তো ঠাকুর বলেছিলেন, রোগ বেশি শরীরের দিকে তাকাবি না, সব শরীর নিয়ে ভাবলে রোগ জ্বালা কিন্তু লেগেই থাকবে। আচার্যদেবও বললেন যে এই ডিপি ওয়ার্কসের কাজে লেগে পড়তে। এই ডিপি ওয়ার্কসের কাজে যদি কোনো মানুষ একবার অংশগ্রহণ করে আর এই কাজে যদি মন ভরে, মানে এখানে যদি এখানে ডিপি ওয়ার্কসের কাজ যদি করা যায়, তাহলে রোগ মুক্ত হয়, মন ভালো হয়, তার সাথে সাথে আমাদের মনের যে পীড়া, সেই মনের পীড়া কমতে থাকে, আনন্দ মন আসতে থাকে, উল্লাস আসতে থাকে। তাই এই ডিপি ওয়ার্কসের কাজ শুধু ঠাকুরের কাজ নয়, এটা আমার কাজ, ঠাকুরের কাজটাকে আমার কাজ বলে মনে করতে হবে। তাই আচার্যদেবের এই আশীর্বাদে, মানে তার সঙ্গে লেগে থাকার যে একটা উৎসাহ দিচ্ছেন সব সময়, প্রত্যেক ক্ষণে ক্ষণে উৎসাহ দিচ্ছেন। আচ্ছা, আমরা দেখেছি যে কোনো কাজ করার জন্যে যোগ্যতা লাগে, এখানে কোনো যোগ্যতা লাগে না। আমি ঠাকুরের কাজ করব, শুধু ঠাকুরের প্রতি ভালোবাসা হলেই ঠাকুরের কাজ করা যায়। আর এই ঠাকুরের কাজ করতে করতে আমাদের মন শরীর অনেকখানি ভালো হতে থাকে, অনেকখানি শরীরে মনে আনন্দ আসতে থাকে, শরীর রোগমুক্ত হতে থাকে, বেকারদের বেকারত্বের সমস্যা চলে যায় এবং নতুন যোগ্যতায় উন্নীত করে নিজেকে নতুন কাজে থাকে। আর এই ডিপি ওয়ার্কসের কাজ করলে যারা দিকভ্রান্ত, যারা পথ পাচ্ছেন না, তারাও কিন্তু নতুন পথের দিশা পান। এইভাবে আমাদের সারাদিন ডিপি ওয়ার্কসের কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে, আমরা তো ঠাকুরের কাজ করতে হবে। সারাদিন হয়তো আমরা বিভিন্ন রকমের কাজে ব্যস্ত, নিজের কাজ, সংসারের কাজ। এক কাজ করা যায়, বিকেলে এক ঘন্টা করে আমরা যদি ঠাকুরের কাজে অংশগ্রহণ করি, আচার্যদেবের নির্দেশ এইটাই, মাত্র এক ঘন্টা করে এই কাজ করলে আমরা রোগমুক্ত থাকবো, আমাদের শরীর মন ভালো থাকবে, আমাদের জীবনে যে সমস্যাগুলোর সমাধান হয়নি সেই সমস্যাগুলো আসবে। তাই আচার্যদেব আমাদের যে মায়েদের প্রত্যেককে বিকেলবেলা এই কিছুক্ষণের জন্য এই কাজ করতে বললেন। এই কাজ করলে আমাদের কিন্তু অনেকখানি একঘেয়েমি কাটবে, তার সাথে সাথে আমাদের শরীর মন ভালো থাকবে। এইভাবে আচার্যদেবের নির্দেশ মেনে চলুন। ডিপি ওয়ার্কসের কাজ বন্ধ নয়, এগিয়ে দিতে হবে এবং আমরা মানুষ না হলে এই কাজ এগোতে পারে না। প্রত্যেককেই এই ঠাকুরের স্বপ্ন পূরণের কাজে অংশগ্রহণ করতে হবে। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।